এটা কি দেখে যাও, দেখে যাও বাবা, দেখে যাও, আসো।
দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, আর পরিবার নিয়ে হয়তো আজকেই আমরা শেষ ইফতারি করব।
ইহান আসো।
আজকে মিঠু ভাইয়ার বাসায় ইফতারি, তো আপনারা সাথেই থাকুন।
আজকে ভাইয়ের বাসায় একটু আগেই চলে এলাম, হাতে হাতে ওদের সাথে একটু কাজ করে দেওয়ার জন্য। তারপরে সবাই মিলে আমরা সবার জন্য পরিবেশন করছি। আজকে পঁচিশ জন ছিলাম ইফতারিতে, আলহামদুলিল্লাহ। তো পরিবার নিয়ে তো আজকে মনে হয় শেষ ইফতারি হবে, আল্লাহই ভালো জানে। এখনও রোজা আরও চার পাঁচটার মতো আছে, দেখা যাক। তো এত এত পরিমাণে আইটেম আজকে করেছে, আমরা কিছুই খেতে পারিনি তেমনভাবে। আর এমনিতেও তো আমি আসলে খাওয়া দাওয়া পছন্দ করি না, খেতেও পারি না। আর যাই হোক, আমরা সবাই একসাথে বসেছি ইফতারি করার জন্য। এখানে সবাই অপেক্ষা করছি কখন আজান দিবে, আর সাথে সাথে একটু সবাই মিলে গল্প করেছি। অনেক বড় পরিবার হলে হয় কি, সবাই যখন একত্রে হই সেই লেভেলের একটা মজা লাগে। আমাদের ফ্যামিলিতে তো প্রায় পঞ্চাশ জনের মতো সদস্য, আলহামদুলিল্লাহ। যদিও সবাই নাই আজকে, আমরা যে কয়জন আছি। এখানে বসেছে সব ছেলেরা। আসলে এক রুমে জায়গায় হচ্ছিল না, পঁচিশ জন মতো তো তো আমরা মেয়েরা এক রুমে বসেছি, ছেলেরা এক রুমে বসেছে। তো এখানে যারা যারা আছে উপস্থিত সবাই একসাথে হয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে আমি আবার একটু আমি সহ ভিডিও নিচ্ছি। আসলে নিজে ভিডিও নেই দেখে আমার নিজেকে দেখানোর সুযোগ কমই হয়। আসলে ক্যামেরা ধরার জন্য একজন লোক থাকতে ভালো হয়, তো আমি একা একা নিজেই সব করি। আমি নিজেই ভিডিও করি, আবার নিজেই এডিট করি, নিজেই সব কিছু করি। এজন্য আমার জন্য একটু প্রেশার বেশি হয়ে যায়, সমস্ত কাজ সামলে তারপরে আবার এখানে সময় দিতে হচ্ছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পেতে চাই এবং আপনাদের পাশে থাকতে চাই। এই যে আমার ডার্লিং, সে তো আমাদের সবার মধ্যমণি, মাশাল্লাহ। সবাই অপেক্ষায় আছে কখন ইফতারির সময় হবে, আজান দিবে। এদিকে আবার এই যে মেয়েদের কাছে আমার দাদি যেন চলে আসলো, কারণ তারও তো মেয়েদের সাথে ইফতারি করতে হবে, তাই না? এই জন্য সেও চলে আসলো আমাদের সাথে ইফতারি করার জন্য। আমার দাদি যান মাশাল্লাহ, সে ইফতারি করছে। করতে করতে আবার সে অন্যদিকে ফোকাস দিচ্ছে, এটার মধ্যে কি আছে একটু দেখি, না মজা পাচ্ছে, একটি দুষ্টুমি করছে। আমাদের ইফতারির শেষ পর্যায়ে আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।